ধরো এটা একটা অর্ধপরিবাহী কেলাস, যেমন সিলিকন ভেবে নাও, ধরে নাও এটা একটা সিলিকনের কেলাস। তাহলে এর যে অর্ধেক অংশ, এর বাম দিকের অর্ধেক অংশ এটাকে ডোপিং করে পি টাইপ অর্ধপরিবাহী করা হলো, অর্থাৎ এর মধ্যে হোলের সংখ্যা বেশি রয়েছে। তাহলে আমি কয়েকটা হোল এঁকে নিচ্ছি। তাহলে এইগুলো ধরে নাও হোল। তাহলে এর ক্ষেত্রে কিন্তু মুখ্য আধানবাহক হোল, তেমনি এর মধ্যে কিন্তু তাপীয় ইলেকট্রনও রয়েছে, সেটা কিন্তু খুব অল্প সংখ্যায় রয়েছে, তো সেটা এখানে দেখাচ্ছি না। এবার ডান দিকের যে অংশ সেটাকে ডোপিং করে এন টাইপ অর্ধপরিবাহীতে পরিণত করা হলো। তাহলে এখানে কি বেশি রয়েছে না, এক্ষেত্রে কিন্তু এন টাইপে ইলেকট্রন বেশি থাকে, অর্থাৎ মুখ্য আধানবাহক হিসেবে ইলেকট্রন থাকে এখানে। তবে হোলও কিন্তু রয়েছে, হোলের সংখ্যা খুব কম রয়েছে। এই ক্লাসের একটা অংশকে পি টাইপ এবং একটা অংশকে এন টাইপ করা হলো। এই করার সঙ্গে সঙ্গেই কি হবে, এই যে জাংশন লাগোয়া যে ইলেকট্রনগুলো রয়েছে এগুলো কিন্তু এই জাংশন অতিক্রম করে মানে ব্যাপন ক্রিয়ার জন্য এই হোলের উপর গিয়ে পড়তে থাকবে, অর্থাৎ হোলগুলোকে বুঝিয়ে দিতে থাকবে। তাহলে এই যে এলাকাটা, এই অংশে কি হচ্ছে, এই অংশে কোনো আর ইলেকট্রনও থাকছে না, কারণ সেগুলো তো সব হোলে গিয়ে পড়ে যাচ্ছে। তাহলে ইলেকট্রন এবং হোল কিছুই আর থাকছে না, তাহলে ওই জায়গাতে কোনো মুখ্য আধানবাহক হিসাবে আর কেউ থাকছে না, তাহলে ওই জায়গাতে কোনো আধানবাহকই নেই আর। তাই এই যে অংশটাকে এটাকে বলা হচ্ছে নিঃশেষিত অঞ্চল, কারণ এই জায়গাতে যে মুখ্য আধানবাহক তারা কিন্তু নিঃশেষ হয়ে গেছে, তাই এই জায়গার নাম নিঃশেষিত অঞ্চল বা ডিপ্লেশন লেয়ার। তাহলে আমি এখান নামটা লিখে নিচ্ছি, এটা নিঃশেষিত অঞ্চল। বা ডিপ্লেশন লেয়ার বলা হয়। এবার এক্ষেত্রে কিন্তু এই যে আরো যে ইলেকট্রনগুলো আছে এগুলো কিন্তু আর এই যে এই অঞ্চলটাকে ভেদ করে এই দিকে পৌঁছাতে পারবে না, এরকমভাবে আর আসতে পারবে না। তো কেন আসতে পারবে না সেটার ব্যাখ্যাতে যাচ্ছি এরপরে।
ধরো এটা একটা
এটাকে ডোপিং করে এন টাইপ অর্ধপরিবাহীতে রূপান্তর করা হয়েছে, এন টাইপ।
তাহলে এর মধ্যে কি আছে একটু দেখে নাও। এর মধ্যে সিলিকন পরমাণু আছে বা জার্মেনিয়াম থাকতে পারে, এক্ষেত্রে সিলিকন ধরে নিচ্ছি। তাহলে এরকম অনেক সিলিকন পরমাণু আছে। এবার সিলিকনের মাঝে কি ডোপিং করা আছে না এন টাইপ তৈরি করতে হলে যে কোনো পঞ্চযোজী মৌল, যেরকম মানে যেমন উদাহরণ হিসাবে আর্সেনিক, আর্সেনিক মাঝে মধ্যে এরকম আর্সেনিক অল্প পরিমাণে এর মধ্যে প্রবেশ করানো আছে। এবার একটা সিলিকনের মোট আধান কত? একটা সিলিকনে যতগুলো ইলেকট্রন ঠিক ততগুলোই প্রোটন, তাহলে একটা সিলিকনের মোট আধান কিন্তু 0। একই রকম একটা আর্সেনিকের মধ্যে যতগুলো ইলেকট্রন ঠিক ততগুলোই প্রোটন আছে, তাহলে তারও কিন্তু মোট আধান 0। তাহলে এই যে কেলাসটা, এর মধ্যে ঠিক মানে সিলিকনের জন্য মোট আধান 0, আবার আর্সেনিকের জন্য মোট আধান 0, তাহলে এর মোট আধান কিন্তু 0। শুধুমাত্র আর্সেনিকের একটা ইলেকট্রন এক্সট্রা পাওয়া যাচ্ছে, সেটা তড়িৎ পরিবহনে সাহায্য করে, কিন্তু মোট আধান কিন্তু 0। একই রকম পি টাইপ অংশেরও মোট আধান কিন্তু 0। এবার যদি এন টাইপ থেকে কিছু ইলেকট্রন এদিকে বেরিয়ে যায় তাহলে কি হবে? এন টাইপ যে অংশটা ছিল এর আধান কিন্তু পজিটিভ হয়ে যাবে, কারণ ওইখান থেকে কিছু ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে ওতে ইলেকট্রনের অভাব, অর্থাৎ ওর আধান পজিটিভ। তাহলে এই দিকের অংশে পজিটিভ আধান সৃষ্টি হবে এক্ষেত্রে। আর এই পি টাইপের আধান আগে ছিল 0, আর ইলেকট্রনগুলো যদি এসে জমা হয় তাহলে এর আধান কত হবে না এদিকের আধান হয়ে যাবে নেগেটিভ, কারণ এদিকে ইলেকট্রনের সংখ্যা বেশি হয়ে গেছে। তাহলে দেখো নিঃশেষিত অঞ্চলে এন অংশের দিকে পজিটিভ জমা হচ্ছে, পজিটিভ আধান, আর পি অংশের দিকে নেগেটিভ আধান জমা হচ্ছে। তাহলে এক্ষেত্রে এই পজিটিভ থেকে নেগেটিভ এই ডিরেকশনে একটা তড়িৎ ক্ষেত্র কাজ করবে, কারণ তড়িৎ ক্ষেত্র পজিটিভ আধান থেকে নেগেটিভ আধানের দিকে কাজ করে। এই তড়িৎ ক্ষেত্রের জন্যই কিন্তু এই ইলেকট্রনগুলো, এই যে এই দিকের যে ইলেকট্রনগুলো, এরা আর বাম দিকে আসতে পারবে না। ধরো এই একটা ইলেকট্রন, এই ইলেকট্রনটা এই জায়গায় পৌঁছে গেছে কোনো কারণে, তাহলে এই তড়িৎ ক্ষেত্র যদি বাম দিকে হয়, এই ইলেকট্রনের উপর বল হবে কিন্তু ডান দিকে, কারণ ইলেকট্রনের উপর তড়িৎ ক্ষেত্রের উল্টো দিকে বল কাজ করে। তাহলে ওই বলের জন্য ইলেকট্রনটা আবার ঘুরে একই জায়গাতে মানে এন অংশের দিকেই চলে যাবে।
যদি কোনো হোল প্রবেশ করে, ধরো একটা হোল, এই হোল সংযোগস্থল অতিক্রম করে এই জায়গায় চলে আসছে, এখানে এই হোলটা চলে আসছে, তাহলে হোল মানে কি? হোল কিন্তু একটা পজিটিভ কণা ভাবা যায়। তাহলে পজিটিভ কণার উপর বল কোন দিকে কাজ করবে? না, তড়িৎ ক্ষেত্র যেদিকে সেই দিকেই বলটা কাজ করবে। অর্থাৎ এর উপর এই ডিরেকশনে একটা বল কাজ করবে, সেই বলের জন্য কি হবে? ও আবার ঘুরে একই জায়গাতে চলে আসবে। অর্থাৎ এই পিএন সংযোগ তৈরি করার পরে নিঃশেষিত অঞ্চল যা তৈরি হলো, তারপরে কিন্তু হোল আর ইলেকট্রন মানে যেগুলো মুখ্য আধান বাহক, এরা কিন্তু আর চলাচল করতে পারবে না। তাহলে যদি তড়িৎ ক্ষেত্র এই ডিরেকশনে কাজ করে, তাহলে এদিকে এদিকে বেশি বিভব আর এই দিকে কম বিভব, কারণ তড়িৎ ক্ষেত্র বেশি বিভব থেকে কম বিভবের দিকে ক্রিয়া করে। তাহলে এই অংশে কিন্তু বিভব ক্রমশ, এই যত বাম দিকে আসবো বিভব ক্রমশ কমতে থাকবে। তাহলে বিভব সবচেয়ে বেশি কোথায়? বিভব বেশি এই স্থানে, আর বিভব কম একদম এই স্থানে। অর্থাৎ যদি একটা গ্রাফের সাহায্যে দেখাই তাহলে বিভব কিন্তু কমতে থাকে ক্রমশ, আর এই অংশে বিভব এটা একই থাকে সব জায়গাতে। আর সিমিলারলি এই অংশে বিভব এই।